নমস্কার বন্ধুরা, 2026 সাল অনুযায়ী সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এক মিশ্র ফল বয়ে নিয়ে আসতে চলেছে, যেখানে গ্রহের গোচর বিভিন্ন ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এই 2026 সনে শনি তথা স্যাটার্ন আপনার নবম অর্থাৎ আপনার অষ্টম ভাবে কিন্তু শনির অবস্থান সারা বছর ধরে থাকবে এবং বৃহস্পতি তথা জুপিটার আপনার একাদশ ও দ্বাদশ পাশাপাশি প্রথমভাবেও কিন্তু অবস্থান করে বড়সড় কিছু পরিবর্তন আনবে। পাশাপাশি বছরের বিভিন্ন মাসে এই গ্রহগুলির প্রভাবে কিন্তু আপনার জীবন অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণভাবে কাটবে। তাই আজকের এই পর্বে আমরা 2026 সালে গোটা সময়কাল জুড়ে, বাৎসরিক সময়কাল জুড়ে আজকের এই পর্বে আলোচনা করব যে সিংহ লগ্নের জাতক জাতিকারা কেমন কি ফলাফল আপনারা পেতে চলেছেন। তো দেখুন, বছরের শুরুর কথা বলি, জানুয়ারি থেকে মার্চ মাসের এই যে সময়টা, এই সময় কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে একাদশভাবে থাকার কারণে আপনার আর্থিক দিকে কিন্তু শুভ ফল একটা দেখা দিতে পারে। পাশাপাশি এই সময় পুরনো বিনিয়োগ থেকে কিন্তু ভালো একটা লাভ আসতে পারে এবং আয়ের একাধিক কিন্তু পদও কিন্তু খুলে যেতে পারে। কর্মজীবনে আপনি গৌরব, সাফল্য ও নেতৃত্বের বিশেষ সুযোগগুলি কিন্তু পাবেন। বিশেষ করে প্রশাসন, রাজনীতি বা ম্যানেজমেন্টের সাথে যুক্তদের জন্য এই সময়টি কিন্তু অত্যন্তই শুভ সচিব এবং অনুকূলবর্তী সময়কাল হবে। তবে জানুয়ারিতে মঙ্গলের যে গোচর এবং অষ্টমভাবে শনির যে অবস্থান, যা থাকার ফলে মানসিক উদ্বেগ, পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা ও ছোটখাটো ঝগড়ার পরিস্থিতি কিন্তু একটা তৈরি হতে পারে। সেহেতু তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে মেনলি আপনারা বিরত থাকবেন, অর্থাৎ বিরত কিন্তু থাকতে হবে এবং ক্রোধকে নিজেদের নিয়ন্ত্রণে রাখাও কিন্তু আবশ্যকীয় হবে। শিক্ষার্থীদের জন্য প্রথম মাসটি কিন্তু চ্যালেঞ্জে পূর্ণ হতে পারে, তবে কঠোর পরিশ্রম সেহেতু যদি আপনারা করে যান নিজেদের দিক থেকে, তাহলে কিন্তু সাফল্য একান্তই কিন্তু এনে দেবে বৃহস্পতির ট্রানজিট। এরপরে বলি, এপ্রিল থেকে জুনের এই যে সময়কালে কিন্তু বিদেশ সংক্রান্ত কাজে একটা অগ্রগতি ও ব্যয়ের কিন্তু একটা বৃদ্ধি হতে দেখা যাবে। জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত আপনার সিদ্ধান্ত, কার্যনীতি সুফল একান্ত আপনাদেরকে কিন্তু একটা দেবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম ও আত্মবিশ্বাস একান্তই কিন্তু লক্ষ্য অর্জনে সাহায্য করবে আপনাদেরকে। 2026 সালের 2রা জুন তারিখের কাছাকাছি সময় বৃহস্পতি আপনার আবার দ্বাদশভাবে গোচর করবে। এই গোচরের প্রভাবে বিদেশ যাত্রা বা বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক স্থাপন হতে পারে। এই সময় আপনার আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়বে, তবে দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থানের কারণে খরচ কিন্তু কিছুটা পরিমাণ বাড়বে। বিশেষ করে স্বাস্থ্য বা পরিবারের কারো অসুস্থতার জন্য কিন্তু ব্যয় কিন্তু একটা হতে পারে। তাই এই সময় আর্থিক পরিকল্পনা খুব সতর্কভাবে কিন্তু আপনাদেরকে করতে হবে।
প্রেমের সম্পর্কে রোম্যান্স থাকলেও পারিবারিক জীবনে উদ্বেগ বজায় কিন্তু একটা থাকতে পারে। এরপরে বলি জুলাই থেকে সেপ্টেম্বরের সময়কালে দেখুন, বছরের এই মধ্যভাগে রাহু ও কেতুর অশুভ প্রভাব আপনার উপর কিন্তু একটা পড়তে পারে। কেতু প্রথমভাবে থাকবে এবং রাহু থাকবে আপনাদের সপ্তম ভাবে, যা থাকার কারণে আপনি মানসিক সংশয়ে ভুগতে পারেন একটা। সেহেতু বলবো কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় ভালো করে চিন্তা ভাবনা করা কিন্তু আবশ্যকীয়ভাবে প্রয়োজন হয়ে উঠবে। এরপর যে বিষয়টি হচ্ছে বিবাহিত জীবনে বা অংশীদারিত্বের কাজে সতর্ক থাকাও কিন্তু প্রয়োজন হবে। পাশাপাশি একান্তই সন্দেহ বা ভুল বুঝাবুঝি সম্পর্ককে কিন্তু একটা প্রভাবিত করতে পারে এই সময়। স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু এই সময়টি দুর্বল থাকতে পারে। পেটের সমস্যা, কোমর বা মানসিক স্বাস্থ্যের প্রতি একটা বিশেষ কিন্তু যত্ন নিয়ে চলতে হবে আপনাদেরকে। এমনকি বছরের দ্বিতীয়ার্ধে ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা মন্দা বা আর্থিক বিলম্ব কিন্তু ঘটতে একটা দেখা দিতে পারে। তবে পরিশ্রম ও ধৈর্য ধরে থাকলে পরিস্থিতি সামলে নেওয়া অনেকখানি সম্ভব হবে। শনির অবস্থান আপনার কাজে বাধা বা ঋণের একটা অনুমোদন কিন্তু দেরি ঘটাতে পারে, তাই অতিরিক্ত ধৈর্য ধরে কাজ করতে হবে আপনাদেরকে জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়ে পড়া, সঠিক সময় সঠিক ফল না পাওয়ার কারণে একটা বিরক্ত ভাব চলে আসা, এগুলিকে কিন্তু নিজেদেরকে কন্ট্রোলে রাখতে হবে, নচেত কিন্তু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এরপরে বলি অক্টোবর থেকে ডিসেম্বর, এটি হচ্ছে আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি হবে এবং এই সময় নতুন কিছু বিশেষ সুবর্ণ সুযোগ সুবিধাগুলিও কিন্তু আসতে চলেছে। তো 2026 সালের 31শে অক্টোবর তারিখের পরে বৃহস্পতি কিন্তু আবার আপনার পঞ্চম ভাবে কিন্তু একটা গোচর করবে। এই গোচরটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ কল্যাণকর প্রমাণিত হবে। প্রথমভাবে বৃহস্পতির আগমন আপনার আত্মবিশ্বাস ও সৌভাগ্য বহু গুণে কিন্তু বাড়িয়ে তুলবে। জীবনের প্রায় সব ক্ষেত্রেই কিন্তু আপনি একটা অনুকূল ফল পেতে পারবেন বা পেতে শুরু করবেন সেই সময় থেকে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার একটা ক্ষমতা বাড়বে এবং পরিশ্রমের সুফল একান্ত আপনারা কিন্তু একটা লাভ করতে পারবেন। পাশাপাশি আর্থিক অবস্থার একটা কিন্তু উন্নতি হবে, অপ্রত্যাশিত অর্থ লাভ বা বেতন বৃদ্ধির একটা সংযোগ কিন্তু একটা থাকতে পারে। এমনকি এই সময় নতুন সম্পত্তি বা ঘর নির্মাণের একটা পরিকল্পনা কিন্তু সফল হতে পারে। বছরের শেষ 2 মাস আপনার সন্তান এবং পারিবারিক ব্যক্তিগত জীবনের জন্য আনন্দময় একটা সময়কাল হতে চলেছে, যা নতুন শিক্ষা ও উদার দৃষ্টিভঙ্গি কিন্তু বয়ে নিয়ে আসবে। ব্যবসায়িক দিক থেকেও কিন্তু এই সময়টি মুনাফা বৃদ্ধি এবং সম্প্রসারণের একটা সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে। সারসংক্ষেপে বলা যেতে পারে যে এই যে সময়কালটি কিন্তু সিংহলগ্নের অ্যাকচুয়ালি পরিবর্তন ও পুনর্জন্মের বছর।
আপনারা এতটা সময়কাল ধরে যেগুলি হারিয়েছেন বৃহস্পতি এবং রাহু কেতুর প্রভাবে আপনারা সঠিকভাবে কন্ট্রোলেশন করে চলতে পারলে সময়কালটি কিন্তু নতুনভাবে আপনারা পরিবর্তন করতে পারবেন। জীবনে ফেলে আসা সমস্ত সফলতা আপনারা কিন্তু নির্দ্বিধায় প্রাপ্তি করতে পারবেন। জীবনের সমস্ত গোল এবং সাকসেসগুলিকে কিন্তু নিজেদের হাতে চিহ্নিতকরণ করে চলতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, পরামর্শ দেবো যে পারিবারিক বিষয়ে কোনো রকম কোনো জটিলতা যদি মাসের শুরু থেকে যদি মাঝামাঝি সময় দেখা দেয়, তাহলে বলবো অবশ্যই আপনারা ভাবনা চিন্তা করে তারপরে আপনারা সিদ্ধান্তের অন্তরালে যাবেন, কোনো কিছু বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। হয়তো কোনো কারোর প্রতি সিদ্ধান্ত নিতে যাবেন না, অর্থাৎ কারোর প্রতি কোনো সন্দেহবাচক দৃষ্টিভঙ্গি এই সময় এড়িয়ে চলাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। তাছাড়াও যতটা মানিয়ে নিয়ে চলা যায় ততটাই আপনারা কিন্তু চেষ্টা করবেন, তাতেই কিন্তু পারিবারিক পরিবেশ অনেকটাই শান্ত এবং শিথিল থাকবে। প্রত্যেকটা ক্ষেত্রে দায় দায়িত্ব সামলে আপনারা কিন্তু সঠিকভাবে চলতে পারবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে, শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ যে জটিলতা বা একটা সমস্যা যেগুলি দেখা গেছিল, কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি দেখা গেছিল, এটি কিন্তু একান্তই যখন আবার বৃহস্পতি আপনাদের লগ্নে গোচর করবে, আবার প্রবেশ করবে, সেই সময় কিন্তু আবারও এটি একটা ভালো দৃষ্টি বা একটা শুভ প্রভাব দিতে কিন্তু আপনাদেরকে স্টার্টিং করবে। তো ব্যবসায়িক দিক থেকেও কিন্তু এই সময় একটা অধিকতর লাভের একটা মুনাফা সংরক্ষিত দিকও কিন্তু একটা চোখে আসবে। তাছাড়াও বিনিয়োগকারী সংস্থাগুলির দিক থেকে বলবো, দেখুন বিনিয়োগকারী সংস্থাগুলি যেমন মিউচুয়াল ফান্ড কিংবা অন্যান্য কোনো সংস্থাগুলির দিক থেকে এই টোটাল 2026 সাল অনুসারে জানুয়ারি থেকে আপনারা কিন্তু সম্পূর্ণ আগস্ট মাসের সময়কালের মধ্যে কোনো ইনভেস্ট সেক্টর থেকে আপনারা বিশেষ কিছু মুনাফা অর্জন করতে পারবেন তাৎক্ষণিকভাবে। তাই অবশ্যই বলবো সেই সমস্ত দিকে এই প্রথম সময়ে কিন্তু আপনারা পদক্ষেপ নিতে পারবেন। তাছাড়াও মধ্যম ভাগ থেকে যে ডিসেম্বরের সময়কালে কিন্তু লসের পরিহার বেশিরভাগ লক্ষ্য করা যাবে। তাই বলবো এই মধ্যম থেকে শেষের ভাগের সময়ে কোনো আর্থিক লেনদেন করতে যাবেন না। পাশাপাশি যদি আপনারা কোনো রকম কোনো কেস বা মামলার জালে যদি জড়িয়ে থাকেন, তাহলে বলবো জানুয়ারি থেকে মার্চের সময়কালটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হবে, যখন এটি আপনাদের ক্ষেত্রে, যখন এটা আপনাদের দ্বাদশ অর্থাৎ একাদশ থেকে দ্বাদশ ভাবে যখন এটা আবার গোচর করবে বা ট্রানজিট করবে, একটা পূর্ণ শুভ ফল কিন্তু দেবে। রাহুর পরিবর্তন আপনাদের একান্তই সমস্যাকে একান্তই দূর করবে এবং বৃহস্পতি কিন্তু স্থূলতা বয়ে আনবে। তো মোটামুটি বলবো বন্ধুরা, সিংহ লগ্নের ক্ষেত্রে অবশ্যই আপনারা ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রেখে 2026 সালে চলার চেষ্টা করুন প্রত্যেকটা বিনিয়োগক জাতক প্রত্যেকটা বিষয় জুড়ে, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে গুরুতরভাবে। তো বন্ধুরা, সিংহ রাশি তথা সিংহ লগ্ন অনুসারে শুভ সংখ্যা হবে 57 এবং 38। শুভ দিক হবে বন্ধুরা পূর্ব দিক এবং উত্তর দিক। শুভ রং হবে বন্ধুরা সোনালী এবং গোলাপি। শুভরত্ন হবে প্রবাল এবং হীরা। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্ব ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে পাশে থাকতে ভুলবেন না। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে কমেন্টে অবশ্যই লিখে যাবেন ভক্তি ভরে হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় অবশ্যই লিখে যেতে ভুলবেন না। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এই 2026 সাল আপনাদের জীবনে বয়ে আনুক পূর্ণ পরিবর্তন এবং আনন্দের উচ্ছ্বাস। নমস্কার।